পাঁচ ব্যাংক একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংকের চূড়ান্ত অনুমোদন। সম্মানিত ভিউয়ার্স, টিবিএস নিউজের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেয়ার করব আজ। সম্পূর্ণ খবরে যাওয়ার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank ও এক্সিম ব্যাংক, এই পাঁচটি ব্যাংককে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন করা হয়েছে। দুর্বল পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত করে নতুন সম্মিলিত ইসলামী ব্যাংকের চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। এর মাধ্যমে নতুন ব্যাংকের কার্যক্রম শুরু করতে আর কেন বাধা থাকল না অর্থ মন্ত্রণালয়ের। ফলে দেশের সবচেয়ে বড় ও সরকারি ইসলামী ব্যাংকের যাত্রা শুরু হল। রোববার ত্রিশ নভেম্বর সম্মিলিত ইসলামী ব্যাংকের চূড়ান্ত অনুমোদন দেয় কেন্দ্রীয় ব্যাংকের বোর্ড সভা। First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank ও এক্সিম ব্যাংক, এই পাঁচটি ব্যাংককে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন করা হয়েছে। এর আগে গত নয় নভেম্বর অর্থ মন্ত্রণালয়ের আবেদনের পরিপ্রেক্ষিতে সম্মিলিত ইসলামী ব্যাংকের প্রাথমিক অনুমোদন দেওয়া হয়, যেখানে যৌথ মূলধন কোম্পানি ও ফার্মসমূহের পরিদপ্তর আর জিএসসি থেকে কোম্পানি নাম ছাড়পত্র, ব্যাংকের চলতি হিসাব খোলাসহ ব্যাংক কোম্পানি আইনের বিধিবিধান পূরণের দায়িত্ব পড়ে সরকারের ওপর। রোববার বাংলাদেশ ব্যাংক থেকে চূড়ান্ত অনুমোদনের মাধ্যমে ব্যাংকটির কার্যক্রম শুরু হল। শিগগিরই আমানতকারীদের অর্থ পরিশোধ, সুদের হার, বেতন স্কেল সহ বিস্তারিত স্কিম নির্ধারণ করার ঘোষণা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। একীভূত ব্যাংকে সাধারণ আমানতকারীরা দুই লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন। ক্ষুদ্র আমানতকারীদের অর্থ প্রদানের ক্ষেত্রে সর্বোচ্চ অগ্রাধিকার থাকবে।